ফাসদা বিমা তু'মারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। ওগো আল্লাহ নবী, আল্লাহর পক্ষ থেকে যেই আদেশ আপনাকে দেওয়া হয়েছে, ফাসদা, আপনি ঘোষণা করে দিন, ওয়া আ'রিদ আনিল মুশরিকিন, কাফের মুশরিকদেরকে গোনার আর টাইম নাই, কাফের মুশরিকদের থেকে আপনি এড়িয়ে চলুন। কিভাবে দাওয়াত দিবেন? আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, সর্বপ্রথম আপনি দাওয়াত দিবেন আপনার নিকটাত্মীয় যারা আছে এদেরকে কুফর এবং শিরক থেকে বাঁচার আপনি দাওয়াত দিবেন। ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, আপনার প্রতি যারা ঈমান এনে মুমিন হয়েছে, ওয়াখফিদ জানাহাকা, আপনি তাদের জন্য রহমতের হাত বিছিয়ে দিন, তাদের সাথে আপনি উত্তম আচরণ করুন এবং স্পষ্ট ঘোষণা করে দিন, ওয়াকুল ইন্নী আনান নাযীরুল মুবিন, ঘোষণা করে দিন যে আমি আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী। এই আয়াতগুলো যখন নাযিল হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার মধ্যে সাফা পাহাড় ছিল, ওই সাফা পাহাড়ের মধ্যে যখন কোন বংশের মধ্যে বিপদ আসতো, কুরাইশ বংশের মধ্যে যখন বিপদ আসতো কিংবা বংশওয়ালাদেরকে যদি সতর্কবাণী তাদেরকে পৌঁছানো হতো, কোন একজন লোক ওই সাফা পাহাড়ের উপরে চড়ায় দাঁড়িয়ে মানুষদেরকে সতর্ক করে দিতেন দারাজ কণ্ঠে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপর দাঁড়িয়ে গেলেন। মক্কার মানুষদেরকে নাম ধরে ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন। সকলেই যখন একত্রিত হলো, সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে কুরাইশ বংশরা, শুনে রাখো, আমি যদি তোমাদেরকে বলি এই সাফা পাহাড়ের পিছনে তোমাদের উপর আক্রমণ করার জন্য এক শত্রু শক্তিশালী বাহিনী অপেক্ষমান যুদ্ধ করবে তোমাদের সাথে, তাহলে কি তোমরা আমার এই কথাকে বিশ্বাস করবে? সমস্ত মানুষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, অবশ্যই বিশ্বাস করব, কেননা আমরা তো আপনাকে সত্যবাদী বলে ডাকি, আমরা তো আপনাকে উপাধি দিয়েছি আল আমিন, আপনি বিশ্বস্ত, যদি আপনি এই কথা বলেন তাহলে আমরা অবশ্যই বিশ্বাস করব। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদেরকে আমি এমন বিভীষিকাময় সময়ের সতর্ক করছি, যদি তোমরা এই মূর্তিদের এভাবে ধারাবাহিকভাবে ইবাদত করো, আল্লাহর ইবাদত যদি তোমরা বর্জন করে চলো করে চলো, তাহলে অতি সত্বর তোমাদের জন্য আল্লাহর আযাব অপেক্ষমান। দাওয়াত দিয়ে দিলেন। আবু লাহাব এই দাওয়াত শুনে সহ্য হলো না, তেলে বাগুনে জ্বলে উঠলেন, ঘোষণা করেন, তাব্বান লাকা আলিহাদা জামাতানা, তুমি কি আমাদেরকে এই জন্য একত্র করেছো, এই দাওয়াত দেওয়ার জন্য কি একত্র করেছো? তাব্বান লাকা, তুমি ধ্বংস হও।